আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘর থেকে ভাতের মাড় এবং খামার থেকে বসে নিয়ে ছাগলকে একসাথে মিক্স করে খাওয়ানো হয়। খেতে দিয়ে খামার থেকে বের হয়ে আবার হাঁস মুরগির জন্য ভুসি বাটিতে করে পানিতে মিক্স করে খেতে দেই। শখের বয়সে অনেক কিছুই পালতে ইচ্ছে করে, হাঁস, মুরগি, ছাগল, গরু। তারপরে খামারে আবার ঢুকে নিচের প্লটে গোবরগুলো বেলসা দিয়ে বাইরে ফেলে দিই, যেন কোনো ময়লা না থাকে নিচে। এই সাইড ওই সাইড ভালোভাবে পরিষ্কার করে নেই। পরিষ্কার করা শেষ হলে গরুকে আলাদা আলাদা চারিতে পানি দেওয়া হয়। আজকে কারেন্ট ছিল না, সেই জন্য একটু কষ্ট করা লাগে। ড্রাম থেকে পানি নিয়ে বালতি করে আলাদা আলাদা চারিতে দেওয়া হয়। পানি দেওয়া হয় ভুসি এবং ফিড খাওয়ানোর জন্য। ভুসি আর ফিড খাওয়ালে গরুর মোটা তাজা হয় এবং গরুর ফিটনেস ভালো থাকে। চারিতে পানি দেওয়া শেষ হলে ভুসির বস্তা খুলে ভুসি এবং ফিড নিয়ে প্রত্যেক গরুর আলাদা আলাদা চারিতে দেওয়া হয়। ভুসি আর ফিড খাওয়ানো শেষ হলে তারপরে প্রত্যেক গরুর সাথে একটু দাঁড়ে যাই, তখন যাই দেখি ভুসি খেতে চায় না। তারপরে আমি যে মাথাটা নিচের দিকে রাখি, তারপরে ভুসি খায় আস্তে আস্তে, বারবার আমার দিকে তাকিয়ে থাকে। তারপরে চটটা ভালোভাবে নিচে রাখি যেন গাছগুলো সাইডে না পড়ে যায়। কাটাইল নিয়ে ঘাসকে তিন টুকরা করে নিচে রাখি। এই কাটাইল দিয়ে আমার গতকালকে পাও কেটে গেছে, দুই তিনটা সেলাই লাগছে। সে পাও নিয়েই খামারে কাজ করতে আসছি আজকে। তারপরে ঘাস কাটা শেষ হলে প্রত্যেক গরুকে আলাদা আলাদা চারিতে ঘাস দেওয়া হয় সমপরিমাণে, কোনো একটু কমও না। প্রত্যেক গরুকে সমপরিমাণে ঘাস দেওয়া হয়। ঘাস দেওয়া শেষ হলে।